এই যে, এই আমি যখনই আসি তুমি খালি বিছনা গুছাও।
কি হয়েছে তোমার?
এই যে শোনো, বিছনা গুছানো শেষ।
না শেষ নাই, তুমি হ্যাঁ
এই যে শোনো, আমি বলি, আমার কথা শোনো না, বিছনাটা তো পরে গুছাইতে পারবা।
হ্যাঁ বলো। হ্যাঁ
আমি ছাড়া বলো তোমার আর কি আছে? আর তুমি ছাড়া আমার কি আছে বলো?
আমি এখন কিছু পারবো না, বুঝছো?
পারবা না মানে বললে হলো।
হ্যাঁ
আজকে আমাকে সর্বনিম্ন দুইবার দিতে হবে। আরে আসে তো,
এই তোমার কি একটা আকল জ্ঞান আছে? পাশের রুমে তোমার ওই যে বোনটা,
ঘটনা বুঝি না। আমি যখনই তোমার কাছে একটু যাই তুমি খালি আমার ওই একটা বিধবা বোন আছে না, শুধু হ্যাঁ সুধাটাই দাও। আজকে আমি তোমার কোনো কথা
হ্যাঁ পাশের রুমে আসে শুনে লাগবে তো।
আজকে আমি তোমার কোনো কথা শুনবো না। আমি কইছি আমার লাগবে লাগবে।
না
আজকে শুধু আমি তোমার, তুমি আমার। আজকে রাতে তোমাকে অনেক আদর করবো।
তোমার বোনে ব্যাগ মনে শুনতাছে তুমি যে এইসব কথা বলতাছো।
আর আমার বোন শুনুক গা আর যা খুশি তাই করুক গা। শোনো, আমরা যখন করবো না, আমরা দুজন মিলে যে আনন্দ করবো না।
না এখন তোমার বোনের পাশের রুমে আছে, ব্যাগ শুনে বাট আমি আর কিছু বলবো না, বুঝো নাই?
শোনাই বলে, যখনই তোমার কাছে আমি যাই তুমি এমন ভাবে ব্যবহারটা করো আমার একদম মুডটাই চেঞ্জ হয়ে যায়।
তোমার বোন যে একটা ভাই তাহলে বোঝো না, দুইটা বোন ভাই জিয়া দেখে।
উফ রে, শোনো শোনো, আমি অত কোনো কথা বলছি না। আজকে বলছি আমার লাগবে লাগবে। শোনো,
তোমার লগে যাও আমি আর পারি না,
পারবা কি করে? ভিতরে আমার মতো যদি এনার্জি থাকে না তাহলে অবশ্যই পারতা। ঠিক আছে, তোমার যেহেতু কোনো এনার্জি নেই। আর আসো তো, আজকে দেখো তোমাকে আমি এমন ভাবে ফিল হলাম না, তুমি আমাকে পুরা ভালোবাসা দিতে ইচ্ছে হয়ে যাবে। দেখোই না আজকে,
তোমার লগে তো পারি না, যাও আমি রাজি হয়ে গেলাম। তোমার বোন হলে আবার সর্বনাশ।
আজকে সর্বনাশ হয় যা হয় হোক গা, আজকে আমি তোমার, তুমি আমার। আসো তো, দেখো আজকে তোমাকে কত সুন্দর করে আদর করে। আজকে দেখো না তোমাকে কত সুন্দর করে আদর করব।
এই যে শোনো, আদার করা ভালো কথা, তুমি তো শরম লজ্জা বলতে কিছু নাই, লাইটটা নিবে আসো
আর লাইট থাকলে তো খেলাটা আরো জমে যাবে।
যাও, এটা কি যাও।
আর কে পারে আর কে ঠকে তখনই তো প্রমাণ হয়ে যাবে। বোঝার চেষ্টা করো।
এই তোমার শরম লজ্জা বলতে কিছু নেই, যাও।
যাচ্ছি বাবু, তবে আজকে লাইটটা জ্বালিয়ে খেলাধুলা করবো। আসো, এই দেখো, এই দেখো, এই দেখো বাবু।
তাই আমাকে আজকে অনেক
শোনো, আজকে কিন্তু আজকে কিন্তু কোনো শব্দ করবা না, হ্যাঁ
হ্যাঁ বলো। আচ্ছা কোনো শব্দ করবো না।
ঠিক আছে? এই নাও।
ও তোমার ফোনে তো শুনতে লাইবো। আমার লাগে কি জানো, তোমাকে বলে শুনতেছে নাই।
তো ফোন টোন যাই তাই থাকা, কথা কোন আছে?
কোন সময় শুনে আইসা আস্তে আস্তে কথা।
আচ্ছা আমার কি আর উঠে গেছে, এই নাও।
হুম, হয়েছে না তোমার?
কি হইছে না হইছে না, দিয়াই হারালাম না, এমনি হয়ে গেল তাই না? এই নাও, এই নাও, খুব মজা পাবা, নেও।
চালু করে করো।
খুব মজা না?
হ্যাঁ
হ্যাঁ মজা তো লাগবেই। শোনো, আজকে এমন ভাবে খেলাধুলা করমু, আজকে তোমার মনে করো পুরো সুখ দেবো।
হ্যাঁ, তাই।
হ বাবু, বাবু লাড়সার করো না, লাড়সার করো না।
তুমি যে এত শব্দ হতাছ, কোন সময় জানি কেটা শুন না, তোমার দুইটা বোন বাইতে একটা বিধবা একটা এমনি সারাদিন সিনেমা সাথে দেখবা।
এই যে এই যে দিলা তো, এই কামের সময় মুডটাই নষ্ট করে দিলা।
হতো না।
এই নাও, কথা কম কইছে, আগে নাও। বাবু, আহ, আমার মনে হয় কলের পানিটা পড়েই গেল। বাবু আমি শেষ।
ভালোই শেষ।
জান,
হুম জান বলো।
কি করতেছো এখন?
তোমার সাথে কথা বলতেছি।
শুধু কি আমার সঙ্গে কথা বলতেছো? আমি একটা কথা বলি, রাখবা? আমার কিস করো। হুম
হয়েছে?
হুম
আচ্ছা লাইন।
জান,
হ্যাঁ জান বলো।
তোমাকে না আজকে সে হট লাগতেছে,
সত্যি?
সত্যি বলছি। আজকে খুব ইচ্ছে করতেছে তোমাকে কাছে পেতে,
আমি তো তোমার কাছেই আছি।
আরো কাছে পেতে চাই।
মন দিয়ে দেখো আমি তোমার।
কই গো, তোমার হলো?
না হইছে না,
আর একটু তাড়াতাড়ি করো না।
একটু দাঁড়াও।
কই গো, এখনো তোমার হয়নি?
না।
এই যা, আর সাজুগুজু করতে হবে না, চলো। ও মাই গড, তোমাকে দেখে আজকে অনেক সুন্দর লাগছে বেবি। মন চাচ্ছে এখনই আদর করি। দূর তো বোন, শোনো,
পিছনে যায় তখন।
এইভাবে জড়িয়ে ধরে আজকে মনে হচ্ছে তোমাকে অনেক আদর করি। শোনো, আমি চলে যাচ্ছি, তুমি তাতে বেরো।
আচ্ছা আমি আসি। হ্যাঁ।
আপু, আপু, আমি কলেজে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা যা, সাবধানে যাইস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মাহবুব ভাই, আপনি এখানে?
হ্যাঁ ম্যাডাম, কিছু বলবেন?
হ্যাঁ, একটু রুমে আসো তো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আসতেছি, যান।
আচ্ছা চালো আসো।
বুঝলাম না, ম্যাডাম ডাকলো। আচ্ছা যাই তো।
আরে ওখানে দাঁড়ায় রয়েছো কেন?
না ম্যাডাম, আসলে কাউকে দেখতেছি না তো তাই। আচ্ছা বলুন, কি করতে হবে বলুন।
আরে এখানে আসো, বসো, এখানে আসো।
আচ্ছা বলুন।
আবার ওখানে কে? তুমি উঠে দাঁড়াও, ওখানে বসো, আমার পাশে।
না ম্যাডাম, আমি আপনাদের বেডে বসতে যাবো কেন? আমরা চাকর, আমাদের চাকরের মতো থাকতে দেন। আমি এখানে বসে ভালো লাগে।
তোমারে কইছি না যে তুমি এখানে বসো, এখানে বসো।
আরে ম্যাডাম, এসব কি করতেছেন আপনি?
কইছি না এখানে বসো। কি তোমার কইছি না এখানে বসো, বসে যাবো।
কি হলো আবার দাঁড়াইলা কেন?
না ম্যাডাম, আমার খুব ভয় করে। আপনি গেট লাগাই দিলেন কেন ম্যাডাম?
আচ্ছা বয়ের কি আছে, তোমার কে লেগে আনছি তুমি কি জানো না?
না ম্যাডাম, না ম্যাডাম, আমি ম্যাডাম আপনি এটা কিন্তু কাজটা ভালো করতেছেন না ম্যাডাম।
এখানে বসো।
আসলে ম্যাডাম,
শোনো, কতদিন ধরে স্বামী ছাড়া আছি, আমার যে কেমন লাগে আমি জানি না, কিন্তু তোমার যে ডাইকে আনছি কে লেগে আনছি তুমি কি জানো না?
ম্যাডাম আপনি স্বামী ছাড়া কতদিন থাকতেছেন সেটা জানি, কিন্তু আপনার ভাই ভাবিকে বলুন আপনি আপনাকে ভালো দেখে একটা বিয়ে দিতে, কিন্তু আমি চাকর, আমাকে দিয়ে আপনি এই কাজটা করতে পারবেন না ম্যাডাম, প্লিজ ম্যাডাম।
আচ্ছা তুমি কেন বুঝতেছো না? আমার কিন্তু সেই রাগ উঠতেছে।
ম্যাডাম
কোনো ম্যাডাম ম্যাডাম না, এখন থেকে তুমি তুমি আমাকে বলবা, আর তুমি আমারে একটু স্বামীর ভালোবাসা দাও।
না,
এই সময় আবার কে এলো?
এই চাকর বাচ্চা, তোর সাহস কি করে হয় তুই আমার বেডরুমে? এই তোর লজ্জা নাই? একদিন বলছি না আমার বেডরুমে কখন আসবি না? ও এই যে আপু, বাহ, আমি তো এই দিনটাই দেখতে চেয়েছিলাম যে আমার বোন আমারই বাড়ির চাকরের সাথে একই বিছানায়। এই তোর বিবেকে একটু বাঁধলো না? তুই কেমন করে পারলি? এই আমার খেয়ে আমারই পরে আমারই বোন নিয়ে আমারই বেডরুমে, ওই ইচ্ছা করতেছে তোর।
কয়টা দাও খাবা দাও।
এই শোনো, ওর কোনো দোষ নাই, সব দোষ আমার।
হ্যাঁ, সব দোষ তো তোর হবেই,
এটা আপু তুমি চাই চাকারের সাথে শুইবা?
এই তুই কথা কইবে না, তুই বুঝাস না তুই।
এই শোনো, চাকারের কোনো দোষ না, দোষ হয়েছে তোমার বোনের।
আমারই ভুল হয়েছে। হ্যাঁ ঠিকই বলছো। আরে তুই কেমন করে পারলি যে আমরা বাসায় নিয়ে এই সুযোগকে আমাদের বাড়ির চাকরকে নিয়ে আমার বেডরুমে তাও আমার তো লজ্জা করলো না? হ্যাঁ শোন, বেশি পাপের কারণে না অল্প বয়সে জামাই মারা যায়, তোর দশাটা ঠিক তেমন হয়েছে। ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। আর এই চাকরকেই বিশ্বাস করে দেশ গ্রাম থেকে টেনে এনে আমার বাড়িতে জায়গা দিয়ে ভুল হয়েছে। চল আজকে তোকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো। ওই
দাঁড়ান,
ভাইয়া কাকে তুমি বের করে দিচ্ছ?
আপনি এতক্ষণ অনেক কথা বলছেন, আমি সহ্য করে গেছি, আমি সব সহ্য করেছি, কিন্তু আপনি একটাবার ভেবে দেখেছেন আপনার বোনটা বিধবা, আপনার বোনকে কি চাই?
ও
আপনার বোন যা চাই তাই কি আপনি দিতে পেরেছেন?
পারেন নাই। আপনার বোনের যে যৌবন জ্বালাটা, এটা মেটাতে পারেন না আপনারা। আপনারা কি করছেন? মার্কেটে গিয়ে নতুন নতুন কাপড় চোপড় এলাকা কত কি করতেছেন আপনারা, কিন্তু একটাবার নিজেকে চিন্তা করে দেখবেন আমার এই বিধবা বোনটা কি চায়, সেটা সেটা নেওয়ার জন্য সে আজকে আমার কাছে। আজ যদি আমি না হয় অন্য কেউ হইতো, তাহলে আপনার বোনকে ঠিকই সর্বনাশ করতো সাহেব। আসলে আমরা চাকর, আমরা পারি না কারো নুন খেয়ে হারামি করতে। তাই যদি আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দিন। আমি হয়তো আপনার এই বাড়িতে আর থাকলাম না, তবে একটা কথা মনে রাখেন, আপনার বোনকে দেখে শুনে ভালো একটা ছেলে দিয়ে বিয়ে করে দেবেন, কারণ জীবনের কিন্তু কোনো কিছু হয় না। আসি।
দাঁড়া দাঁড়া মাহবুব, আজকে তুই আমার চোখ খুলে দিয়েছিস। আসলে আমি নিজের প্রতি অন্ধ হয়ে কখনো আমার যে ঘরে একটা বোন আছে আমি কখনো ভাবিনি। আসলে টাকা পয়সা মার্কেটে দামি দামি কাপড় দিলেই সব চাহিদা পূরণ হয় না, কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি। আজকে তুই আমার চোখ খুলে দিয়েছিস। না না, কারণ যে ব্যক্তি একলা এক বিছানে পেয়েও আমার বোনকে সর্বনাশ করে নাই, আমার বাড়ির টাকা পয়সা এতদিন ধন সম্পদ যে আগলে রেখেছে, আমি তাকে কি করে আমার বাড়ি থেকে তাড়িয়ে দেই? না রে, প্রকৃত তুই আসল মানুষ। আজকে তুই আমার চোখ খুলে দিয়েছিস। তোর স্থান তো বাড়ির বাইরে না রে, তোর স্থান তো বুকে হওয়ার দরকার। ভুল বুঝিস না, আমি কালকে দিনের ভিতরে তোরে বিয়ের ব্যবস্থা করব।
এ শুনে একটা কথা বলি, পাত্র তো আমার ঘরের ভিতরে আছে, বাইরে কেন খুঁজবা?
ওরে দুষ্টু, তুমি একদম ঠিক কথাই বলছো।
এই তো।
মাহবুব,
জি সাহেব,
আজকে যদি আমার বোনটা তোর হাতে তুলে দেই, তুই কি রাজি?
আপনি যেটা করলে ভালো হবে সেটাই করবেন, এখানে আমার কোনো মত নেই।
যাই হোক, আমার আপুর জন্য সু একটা পাত্র পাইলাম, তাহলে আমার বোনকে তোর হাতেই তুলে দিলাম। দে হাতটা দে। কখনো আমার আপুকে কষ্ট দিস না, তুই তো জানিস সবই, শুরু থেকেই আমার আপুটা অনেক কষ্ট পাইছে।